পরিমাপ অধ্যায়ের ওজন অংশে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো খালি ঘরে কোন সংখ্যা বসবে তা বলি ও লিখি। আমরা এখানে খালি ঘরে যে সংখ্যাগুলো বসবে সেই সংখ্যাগুলো দেখো আমরা ছক আকারে এখানে দেওয়া আছে। এই ছক আকারে আমরা এখান থেকে দেখো খাতা বোর্ডে করছি, তোমরা দেখো। দেখো 6 কিলোগ্রাম সমান কত গ্রাম? আমরা জানি 1 কিলোগ্রাম সমান কত? 1000 গ্রাম। 1 কিলোগ্রামে যদি 1000 গ্রাম হয় তাহলে 6 কিলোগ্রামে কত হবে? দেখো 6 কিলোগ্রামে 6000 গ্রাম হবে। 1 কিলোগ্রামে হয় হলে 1000, 6 দিয়ে গুণ করলে হবে 6000, 6000 গ্রাম হলো। 7 কিলোগ্রাম 33 গ্রাম। তাহলে 7 কিলোগ্রামকে আমরা যদি গ্রামে প্রকাশ করি তাহলে দেখো 7 কিলোগ্রাম মানে কত? 1 কিলোগ্রাম সমান 1000। 7 কিলোগ্রাম তাহলে 7000, আর এই যে সাথে 33 যোগ হবে, তাহলে 7000 প্লাস 33 হলে হয় 7 0 আর 3 3, 7033 গ্রাম। দেখছো কিলোগ্রামকে গ্রামে কত হলে 1000 দিয়ে 7কে গুণ আর 33 ওর সাথে যোগ হবে। 4 কিলোগ্রাম 670 গ্রাম। তাহলে এইটাও যদি আমি এখানে করি দেখো 1000 4 দিয়ে গুণ করলাম আর 670 যোগ করবো সাথে, তাহলে 4670, 4670 গ্রাম। দেখো তাহলে 2000 গ্রাম, 1 কিলো 1 গ্রাম সমান যদি 1000 গ্রাম যদি 1 কেজি হয় তাহলে 2000 গ্রাম কত হবে? 2 কিলোগ্রাম, 2 কিলোগ্রাম। একটি 1 কিলোগ্রাম, দুইটি 500 গ্রাম, তিনটি 200 গ্রাম ও ছয়টি 20 গ্রাম বাটখারা নিয়ে কি কি ভিন্ন উপায়ে 1 কিলোগ্রাম 620 গ্রাম ওজনের কোনো বস্তুর ওজন করতে পারে? দেখে 1 কিলোগ্রাম 620 গ্রাম ওজনের কোন বস্তুর ওজন করতে পারি? দেখে আমরা ওজনের একটি 1 কিলোগ্রামের বাটখারা নিচে একটা 1 কিলোগ্রাম 620 গ্রাম, তাহলে 500 গ্রামের বাটখারা নিচে একটি, তাহলে 1 কেজি 500 গ্রাম হয়ে গেল। আর থাকলো কত? 120 গ্রাম। 100 গ্রাম 220 গ্রামের নিচে 6টা, 100 গ্রামের বাটখারা নাই, দেখেছো? তাহলে 20 গ্রামের নাও 6টা ছিল, 6টা নিয়ে নিচে। তাহলে দেখো 1 কেজি আর এটি হবে 620, 120। তাহলে এইটি হলো 1 কিলোগ্রাম, এটি হলো 500 গ্রাম, এটি হলো 120 গ্রাম। তাহলে মোট কত পাইলাম? 1 কেজি 1 কিলোগ্রাম 620 গ্রাম, 1 কিলোগ্রাম আর 620 গ্রাম। তারপরে একইভাবে যদি আমরা আরেকটা পদ্ধতিতে করি, দেখো 1 কিলোগ্রাম নিল কত?
একটি, 200 গ্রামের কটা আছে দেখি, 200 গ্রামের আছে হলো তিনটা, অত তো আমার লাগবে 620, হ্যাঁ লাগবে। 200 গ্রামের নিলাম তিনটা, আর নিলাম কত 20 গ্রাম, 20 গ্রামে নিলাম একটি। দেখো এখানে 600 আর 620 হয়ে গেল। 3 নম্বরটা আমরা দেখি করি। 3 নম্বরটাই দেখো নিলাম 500 গ্রামের নিলাম, 500 গ্রামের কটা বাটখারা আছে নিচে দেখো তো দুইটা, দুইটা নিয়ে নিলাম। 500 গ্রামে নিলাম দুইটি, তাহলে 1 কেজি হয়ে গেছে আমার। আর লাগবে কত 620, 100 গ্রামের নাই, তাহলে 200 গ্রামের নিলাম, 100 গ্রামের বাটখারা তাহলে এর ভিতরে আমার নাই, হ্যাঁ 200 গ্রামে নিলাম তিনটা, তাহলে হয়ে গেল 600। তারপরে আমি নিলাম 20 গ্রামে নিলাম একটা, এভাবে নিলে হবে। এটা একটু বাড়তি করা হয়েছে, এটাও যদি তোমরা করো এভাবে করো তাহলে আরো ভালো হয়, অত বাড়তি করার দরকার নেই, তোমরা এইভাবে সরাসরি এইভাবে করে দিলেই হয়ে যাবে। আমরা যদি এইভাবে অংশটা করি তাহলে যথেষ্ট, আর বাড়তি করার প্রয়োজন নেই, কারণ তোমাদের বইয়েও এইভাবে করে দিচ্ছে। হ্যাঁ, 1 কিলোগ্রাম একটি, 500 গ্রাম একটা, আর 20 গ্রাম 6টা, মোট হয়ে গেল 1 কিলোগ্রাম আর 620 গ্রাম। আমরা এটা পেলাম। লবণের ওজন কত? 1 কিলোগ্রাম 300 গ্রাম। তাহলে এটা আমরা মাপবো দেখো কিভাবে, একটি 1 কিলোগ্রাম বুঝে গেল, আর 200 গ্রাম নিলাম, 200 গ্রাম হয়ে গেল, 100 গ্রাম নিলাম একটি, 100 গ্রাম হয়ে গেল। মোট কি পেলাম দেখো 1 কিলোগ্রাম 300 গ্রাম।
5 নম্বরটায় বই, খাতা, ডিকশনারি, জ্যামিতি বক্স ইত্যাদি ওজন অনুমান করি, মানে একটা অনুমান আমরা ধারণা করে নেব এবং ওজন পরিমাপক যন্ত্র ব্যবহার করি, তারপর স্কেলে তুলি মাপবো এবং সেগুলোর প্রকৃত ওজন পরিমাপ করে নিচের ছকটি পূরণ করি, অনুমান কতটা সঠিক তা যাচাই করি। দেখো বইয়ের আমরা আনুমানিক একটা ওজন ধরেছিলাম 180 গ্রাম, সেটা পরে আমি পেলাম 182 গ্রাম। খাতা আমরা আনুমানিক অংশ ধরেছিলাম 174 গ্রাম, তার প্রকৃত মাপার পরে আমরা পেলাম 172 গ্রাম। আর ডিকশনারি আমরা ওজন ধরেছিলাম 230 গ্রাম, পরে ম্যাপে দেখলাম সেটা 220 গ্রাম হয়েছে। জ্যামিতি বক্স 140 গ্রাম ধারণা করেছিলাম, আনুমান করেছিলাম, দিয়ে একটা অনুমান লিখেছিলাম, আর সেটা প্রকৃত ওজন হলো 155 গ্রাম। তাহলে আমাদের লিখতে হবে অনুমান কতটা সঠিক যাচাই করতে হবে। তাহলে আমাদের বইয়ের অনুমান কাছাকাছি হয়েছে, খাতার অনুমানও কাছাকাছি হয়েছে, আর ডিকশনারির ওজন দেখো কাছাকাছি যায়নি, 10 গ্রাম কম বেশি হয়েছে। আর জ্যামিতি বক্সের ওজন 15 গ্রাম কম বেশি হয়েছে, 15 গ্রাম ডিকশনারির ওজন 10 গ্রাম কম ধরা হয়েছে আর জ্যামিতি বক্সের ওজন 15 গ্রাম কম ধরা হয়েছে।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।